আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। তো শুক্রবারের রান্না ছিল আমার। শুক্রবার মানে আসলে একটু মুরগির মাংস বা গরুর মাংস রান্না করা। তো আজকে আমি মুরগির মাংস নিলাম আর শাক নিয়েছি, কুমড়া শাক আর পাতাকপি ভাজি। আরও কিছু রান্না করতাম, ডাউল একটু, কিন্তু রান্না করিনি। শীতের মাঝে আসলে ডাউলটা খাওয়া হয় না তেমন। তো এই তো আমি পাতাকপি ভাজি বসাই দিলাম। তো মিষ্টি কুমড়ার একটা গল্প আর কি। আমার ভাই বাড়ি করছে প্রায় অনেক বছর, প্রায় 10-12 বছর হয়েছে। এত বছরের ভিতরে আপনার এই এত বছর পরে আপনার এতদিন আর কি শাক সবজি বা এই সিজন আসলে আসলে মানুষের সবজি করে, কিন্তু আমার ভাইয়ের বউ বা ভাই তেমন কিছু করেনি। তো আমার ভাই চলতে ফিরতে যেয়ে তো কাজেই থাকে। তো আমার ভাইয়ের বউ দেখতে দেখতে আর কি, মানুষেরটা দেখতে দেখতে এই বছর তার মনে চাচ্ছিল আর কি সবজি ক্ষেত করবে। তো এই মনে করেই মনে হয় লাগাইছে কুমড়া শাক। তো কালকে বলতেছি আসতে, সন্ধ্যার দিকে আসছে, তো কাছেই আর কি, আমাদের থেকে একটু ভিতরে। তো আসতে আসতেই তো কুমড়া শাকগুলো কাটছিল আর কি, উনি রান্না করবে। তো ভাবতেছে আসবে আমার কাছে, শাকগুলো নিয়ে যাই, নিজের ক্ষেতের শাক। তো নিয়ে আসলো আর কি আমার জন্য। খুবই ভালো লাগছে, খুবই মানে মনের ভিতরে একটা আনন্দ আনন্দ লাগছে যে এত বছর পর নিজের হাতে লাগাই আমার জন্য নিয়ে আসছে, আসলে এটা একটা খুশির ব্যাপার। তো আমি মাছ ভেঙে রান্না করব। তো দুইটা তেলাপিয়া, সাথে ছিল দুইটা পুঁটি মাছ আর ডিম ছিল, আসলে ফালাইতে চাই নাই, তো একসাথেই দিয়ে দিলাম। দিয়ে আমি তো কষাইয়া ভালো করে সব কিছু দিয়ে কষাইলাম। কষায় মাছটাই তো ভেঙে চুরে ভালো করে কষাই এখন শাক দিয়ে দিছি। তো শাকটা আসলে আমি ঝোল রান্না করবো না, একদম শুকনা শুকনা। এভাবে রান্না করলে এই শাকটা যে খেতে কি মজা লাগে, আবার একদম কচি কচি শাক, তাও আবার নিজের হাতের লাগানো, কিনাও না। তো এই তো দেখতেই মাশাআল্লাহ খুবই লোভনীয়, দেখতেই লাগে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই তো আমার শাক হয়ে আসছে, এই তো বেড়ে নিলাম। তো এই হলো আমার শাকের ছোট একটা গল্প। আসলে আপন মানুষ যদি কোনো কিছু দেয় ভালোবেসে, খুবই ভালো লাগে। তো নিজে করে যে নিয়ে আসছে আমার জন্য, এটাই অনেক কিছু। তো আমি অনেকই খুশি হলাম আমার ভাইয়ের বউর জন্য, যে মন থেকে একটা জিনিস নিয়ে আসছে এবং আমি সেভাবেই রান্না করছি। তো এই তো আমি এখন মুরগির মাংস বসাই দিলাম। তো সব মশলা দিয়ে দিছি ভালো করে কষায়া। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এই তো দিয়ে মোটামুটি আজকে আমার এই সব রান্নাই ছিল, বেশি কিছু ছিল না। এই তিন পদই রান্না করছি। আরও মন চাচ্ছিল, কিন্তু শুক্রবারের দিনটা আসলে অনেক ছোট একটা দিন, এই জন্য আর কি হয় না। তো একটু কষায় আমি এখানে একটা টমেটো দিয়েছি আর আলু দিয়ে বাস এইভাবেই রান্না করব, আর কিছু না, তেমন কোনো কিছুই দিয়ে আসলে আজকে রান্না করি নাই, এরকম কোনো উৎসবও নাই। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ দুপুর, আল্লাহ হাফেজ।